আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি গ্রাইন্ডিং মেশিন। আজকে আপনাদের দেখাবো গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখুন, এটা হলো গ্রাইন্ডিং মেশিন। এটা হলো একটা চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা কাঠ কাটবেন, ওয়াল কাটবেন, টাইলস কাটবেন, মোজাইক ঘষবেন, তারপরে রড কাটবেন, একদম এভরিথিং সব কিছু করতে পারবেন। একটা মেশিন দিয়ে আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন। তো মেশিন এখন আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি, দেখুন। এটা একটা সেফটি কাভার দেওয়া থাকবে, এটার সাথে একটা সেফটি কাভার দেওয়া থাকবে। তারপর এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন দেখুন, একটা ম্যানুয়াল বই পাবেন, একটা ম্যানুয়াল বই এটার সাথে থাক দেওয়া থাকবে। ধরার জন্য একটা হ্যান্ডেল দেওয়া থাকবে এটার সাথে। এই যে ডিস্ক লাগানোর জন্য একটা চাবি দেওয়া থাকবে, ডিস্কটা খোলার জন্য লাগানোর জন্য। এক সেট কার্বন ব্রাশ দেওয়া থাকবে এক্সট্রা, একটা লাগানো আছে, এক সেট এক্সট্রা দেওয়া আছে। এই যে মেশিনটা দেখুন, এটা চার ইঞ্চি মাপের একটা গ্রাইন্ডিং মেশিন, চার ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা একদম সুন্দর মতো আপনাদের যার যার নিজস্ব কাজ নিজেরা করতে পারবেন। বাসা বাড়িতে বলেন, কলকারখানা বলেন, মিল ফ্যাক্টরি বলেন, ইন্ডাস্ট্রিয়াল বলেন, সব জায়গায় এই একটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে আপনারা অনেকগুলো কাজ মানে করতে পারবেন। তো সবার আগে আপনাদেরকে বলে দিই, আপনারা যারা এখন আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও আপনারা পেতে পারেন। তো ভিউয়ার্স, এই মেশিনটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। যারা গ্রিল ওয়ার্কশপের কাজ করেন তারাও নিতে পারবেন, যারা ইলেকট্রিশিয়ান আছেন তারাও নিতে পারবেন, যা যারা বাসা বাড়িতে টুকটাক নিজের কাজ নিজে করতে চান তারাও নিতে পারবেন। তো এই মেশিনটা দিয়ে আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন। রড কাটা থেকে শুরু করে কাঠ কাটবেন, বাঁশ কাটবেন, ওয়াল কাটবেন, টাইলস কাটবেন, মোজাইক কাটবেন, সব কিছু করতে পারবেন এই একটা মেশিন দিয়ে। এই মেশিনের দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা, চার ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই যে মেশিনটা এখন আপনাদেরকে একটু চালাই দেখাচ্ছি, দেখুন। এই যে দেখুন, এখন চালাচ্ছি, দেখুন। একদম স্মুথ সাউন্ড, কোনো ক্যারক্যার শব্দ নাই, ক্যারক্যার শব্দ নাই, স্মুথ সাউন্ড। এই মেশিনটা নিয়ে আপনারা অনায়াসে নিজের কাজ নিজে করতে পারবেন। এটা সর্বক্ষেত্রে ইউজ করতে পারবেন, সব জায়গাতে এটা লাগে। বাসা বাড়ি বলেন, অফিস আদালত বলেন, কলকারখানা, মিল ফ্যাক্টরি, সব জায়গায় এটা লাগে। এই মেশিন দিয়ে আপনারা চেন লাগাই আপনারা গাছও কাটতে পারবেন। এটা এক্সট্রা চেন লাগাইয়া আপনারা গাছ কাটতে পারবেন। তারপরে দিয়ে সব ধরনের কাটাকাটি করতে পারবেন এবং ঘষা ঘষা সব একদম এভরিথিং সব কিছু করতে পারবেন।
তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন, একদম এটা আমি মনে করি প্রত্যেকটা বাসা বাড়িতে প্রয়োজন এবং কলকারখানাতে আছেই, এটা সবার জন্য প্রয়োজন। তো ভিউয়ার্স, আপনারা আপনারা যাদের এই মেশিনটা প্রয়োজন মনে করেন আপনারা এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে অর্ডার করলে ইনশাআল্লাহ কালকে পেয়ে যাবেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমার mobile number zero one six double two eight three two zero three five. তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই মেশিন ছাড়াও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, যারা এই ফার্নিচার কাজের সাথে জড়িত আছেন তাদের জন্য এই মেশিনটা প্রয়োজন। এটা হলো ইলেকট্রিক প্লেনার মেশিন বা রান্না করা মেশিন। এটা হলো ইলেকট্রিক প্লেনার মেশিন। আপনারা যারা ফার্নিচার কাজের সাথে জড়িত আছেন তারা এই মেশিনটা নিতে পারেন। এটা হলো ইলেকট্রিক প্লেনার মেশিন, এটা ইলেকট্রিক সাহায্যে চলবে। তারপরে যারা গাছ কাটার সাথে জড়িত আছেন, এই যে এটা হলো গাছ কাটার জন্য পেট্রোল চালিত আপনার সেন্সর মেশিন। এটা পেট্রোল চালিত সেন্সর মেশিন। আমাদের কাছে ইলেকট্রিক ইলেকট্রিক আছে, তারপরে পেট্রোল চালিত আছে, সব ধরনের মেশিন আছে। এটা হলো ডাস্ট ব্লোয়ার মেশিন ইন্ডাস্ট্রিয়াল, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার মেশিন। এরপর যারা ভাঙ্গার কাজের সাথে জড়িত আছেন, রোড ভাঙবেন, ছাদ ভাঙবেন, ওয়াল ভাঙবেন, সব ধরনের ভাঙ্গার কাজের জন্য এই মেশিনটা প্রয়োজন, এটা নিতে পারেন আপনারা। তারপরে যারা ড্রিল মেশিন নিতে চান, এই যে এখানে ড্রিল মেশিন আছে, এগুলো হলো মাত্র চোদ্দোশো টাকা এই ড্রিল মেশিনগুলো, এগুলো আমার থেকে নিতে পারেন। এগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে ইনকু ব্র্যান্ড, তেইশশো টাকা এই মেশিনগুলোর দাম। ভালো মন্দ সব ধরনের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যার যে মেশিন প্রয়োজন, যেমনটি প্রয়োজন ইনশাআল্লাহ আমাকে বলবেন, দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন, সব মেশিন জগতে যা কিছু আছে আমাদের কাছে ইনশাআল্লাহ আছে। যার যেমনটি প্রয়োজন বলবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন, তো আজকের ভিডিও হলো এই গ্রাইন্ডিং মেশিন নিয়ে। যাদের এই গ্রাইন্ডিং মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আরও ভালো যারা নিতে চান ওগুলোও আছে, এটা আছে, আরও আরও হেভি আছে, আরও নর্মালও আছে। তো আজকে ভিডিও হলো এই মেশিন নিয়ে। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।